এখানে আমার ছেলে খেতে বসে গেছে, আর ও খেতে বসে ওর একটা অভ্যেস ফোন দেখা। তো এখানে দেখো আজকে কি রান্না করেছি, ছোট ছোট আম দিয়ে টক ডাল করেছি, আর সাথে আছে দেখো পটল ভাজা। এর আগের দিন পটল ভেজেছিলাম, সেই তেলেই পটলটা ভেজেছি বলে এরকম হয়েছে। আর ভাত, আর এখানে রয়েছে দেখো মাংস কষা, একদম কষা কষা করে করেছি, যার জন্য দেখো একদম গ্রেভি একটুখানি রয়েছে, আর মাংসটা একদম কষা কষা শুকনো শুকনো হয়ে গেছে প্রায়। যেহেতু ডাল আছে তো ভাবলাম এটা আর ঝোল রাখবো না, সেজন্য কষা কষা। আর টেবিলের ওপর আমি এটা পেতেছি কারণ এটা ভীষণ গরম, এক্ষুনি রান্না হলো। আর এখানে দেখো শসাটা বের করে রেখেছি। তো চলো বাবুকে খাইয়ে দিই। তো বন্ধুরা যাব একটা জায়গায়, আর সেই জায়গার থেকে অন্য আর একটা জায়গায় যাব। অন্য আর একটা জায়গায় বলতে সেটা বলে দিই, সেটা হচ্ছে আমরা যাব ভাবছি একটুখানি মেলায়। তো এক জায়গায় ভীম পুজোর মেলা হচ্ছে, তো সেই জায়গাটা যাওয়ার ইচ্ছে আছে। সেটা হচ্ছে আমাদের সবংয়ে, সবং থেকে একটু ভেতরে হয়তো যেতে হয়। তো সেখানে আমার মামা শ্বশুর বাড়ি আছে, বাট ওখানে যেতে গেলে লেট হয়ে যাবে, আবার কালকে স্কুল আছে। ওর বাবা বললো তো মামা বাড়ি যেতে গেলে তো ওখান থেকে অনেকটা লেট হয়ে যাবে, তো মামা বাড়ি থাক, এখন যাবো না, পরে অন্য সময় যাব। তো চলো মেলা থেকে ঘুরে চলে আসি। তো সেজন্য আর মামা শ্বশুর বাড়িতে গেলে নিশ্চয়ই আর কুর্তি পরে যেতাম না, শাড়ি পরে যেতাম। তো আবার আমরা যে এখনই বেরিয়ে চলে যাব তা সেটা নয়, এখান থেকে যাব একটা জায়গায় যাব, সেখানে 1 ঘন্টা ওয়েট নয়, সেখানে 1 ঘন্টা কাটবে। তো কাটার পরে অন্য আর একটা জায়গায় যাব আর কি। তো মাথা চুলটা প্রচুর ভেজা রয়েছে, তো হেয়ার ড্রায়ার দিয়ে একটুখানি শুকনো করে নেব। বাবু ওইদিকে রেডি হয়ে গেছে, তারপরে আমি রেডি হয়ে এবার চলে যাব। ফোন হাতে নিয়ে কিন্তু আবার কি বলবো, আর রেডি হওয়াও যায় না। তো চলো রেডিটা হয়ে নি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। বিশেষ করে চুলটা শুকনো করে নিই। তো চুলটা শুকনো হয়ে গেছে, এবার একটুখানি কাজলটা পরে নেব। সিম্পলভাবেই যাব।
কারণ আমাকে চশমাটা নিতে হবে, একটু দূরে যাব তো। চশমার সাথে সব রকম সাজগোজ একদম মানায় না। তো চলো হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাব। আমাদের এখানকার কাজ কমপ্লিট, এবার আবার চলে যাব যেখানে যাওয়ার কথা ছিল, তো সেখানে যাব। পেছনে আসো, পেছনে আসো, উঠো, পেছনে ওঠো। আকাশে দেখো মেঘ করে আছে, জানি না বৃষ্টি বাদলা শুরু হবে কিনা। যাচ্ছি তো আপাতত দেখা যাক কি হয়। তো আমরা এখন আছি রুইনানে, এরপরে রুইনান থেকে সবংয়ে যাব, আর একটু রাস্তা, তারপরে গিয়ে তাড়াতাড়ি মোটামুটি ঘুরে আসবো। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু মেলায় চলে গেছিলাম। আর মেলাটা কিন্তু আগের দিন শুরু হওয়ার কথা, যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল, এখন ঝড় বৃষ্টি তো মাঝে মাঝে হচ্ছে, সেই জন্য মেলাটা কিন্তু আগের দিন হয়নি, আজকে থেকে শুরু হওয়ার কথা। তো দেখছিলাম সবাই এই যার যার দোকান এখনও খোলেনি, কত দোকান। আমার খুব ইচ্ছে ছিল যে একটা ব্যাগ নেব, সেই করে করে ব্যাগের দোকানগুলো খুঁজছি। আর এই দোকানগুলোতে জিনিসপত্র আগের এই কিছুদিন আগে দোলের যে মেলাটা হলো, তো সেখানে কিনেছি অনেক জিনিস, সেজন্য এগুলোর প্রতি আমার একটুও আকর্ষণ নেই। অনেক জিনিস দেখেও কিন্তু আমার একটু আকর্ষণ নেই, সেগুলো আমি দেখিই নি। আমি জাস্ট ভিডিও করার জন্য মাঝখান দিয়ে যাচ্ছিলাম, বাট আমার ব্যাগ কেনার ভীষণ ইচ্ছে ছিল। আগের মেলাটাতেও ব্যাগ দেখেছিলাম, বাট ব্যাগগুলো একটু বেশি দাম চাইছিল, কোয়ালিটি অনুযায়ী মনে হলো একটু বেশি দাম। আর যেহেতু সচরাচর আমাকে ব্যাগ হাতে করেই যেতে হয়, ব্যাগ ছাড়া কিন্তু যাওয়া যায় না, তাতে আমার পার্স থাকে, তাতে রুমাল, ফোন, অনেক হ্যাড্ডাবাড্ডা জিনিস থাকে। তো তার জন্য কিন্তু আমার একদম সচরাচর রেগুলার ইউজের জন্য আমার হয়তো একটা ব্যাগ কতদিন গেল, 3 মাস কি 4 মাস গেল, তারপরে সেটা একদম নষ্ট হয়ে গেল, ফেলে দিলাম, তারপরে আবার একটা ব্যাগ। তো এরকম করে করে আমার ব্যাগ কিন্তু কেনা হয়ে রয়েছে। এরপরেও কিন্তু আর একটা মেলা আছে আমাদের এখানে, গাজনের মেলা, চড়ক হয় তখন। তো তখন কিন্তু আমাদের এখানে 7 দিন মেলা হয়, এখানেও কিন্তু বেশ দোকানপাট বসে, তখন কিন্তু আমি কিনবো। আগের বছরও কিন্তু কিনেছিলাম। এখানে এসে দেখো অনেক ধরনের মূর্তি বানানো হয়ে আছে, অনেক ঠাকুর। প্রথমে দেখলে রাধাকৃষ্ণ, তারপরে দেখলে যে কৃষ্ণ ঠাকুরকে তার বাবা নিয়ে যাচ্ছে, তারপরে ওই যে ওইখানে শিব ঠাকুর, আর মানে শিব পার্বতী, মহাদেব আর পার্বতী। আর এখানে দেখো কৃষ্ণ ঠাকুর কিন্তু সখীদের বস্ত্র হরণ করছে।
তো এই সমস্ত বানিয়ে রাখছিল। আমার ছেলে বলছিল, মাম্মি এগুলো কি, এই লোকগুলো, ও এগুলোকে মেয়ে ভাবছিল, বলছে এই লোকগুলো এরকম কেন? তো ওকে বলছিলাম আর কি, ছোটো মানুষ বোঝে না। আর এখানে দেখো চলো ইয়া বড় একটা ঠাকুর দেখাচ্ছি, এটা ভীম ঠাকুরের মেলা তো, ভীম পুজো। তো দেখো ভীম ঠাকুরটা কত বড়। এখানে দেখো ভীম পুজো হচ্ছে, তার পাশে কিন্তু নারায়ণ ঠাকুরেরও পুজো হয়েছে। আর ভীম ঠাকুরটা দেখো একদম কি বলবো, প্যান্ডেলটা ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে। এটা 22 হাত না 40 হাত এরকম একটা হবে ঠাকুরটা, প্রতিবারই কিন্তু এখানটাতেই হয়। আর আমরা চলে এসেছিলাম, চলে আসার পরে দেখলাম যে মেলাটা হচ্ছে সেটা কিন্তু আমার যে মামা শ্বশুরের বাড়ি সেখান থেকে কিছুটা বলতে সেখান থেকেই সামনে। এটা কিন্তু আমিও জানতাম না, ওর বাবাও জানতো না। আমরা ভেবেছিলাম হয়তো মেলাটা মামাবাড়ি যাওয়ার আগে হবে বা মামাবাড়ি যাওয়ার অনেকটা পেরিয়ে হবে হয়তো, তো সেই ভেবে কিন্তু আমরা বের হইনি। তো হয়তো মামারা জানতে পারলে একটা খারাপ ভাববে যে আমরা গেলাম আর সেখান থেকে আবার সেখানে গেলাম না। এটা একটা সত্যি আমারও নিজেরও মনে হচ্ছিলো। ওর বাবা বলছিল যে তাহলে ফোন করি মামাকে, কিন্তু আমি বললাম দেখো আমি এইভাবে এসেছি, একটা কেমনই খারাপ লাগে যতই হোক। তো কুর্তি পরে মামা শ্বশুরবাড়ি কোনোদিন আমি যাইনি। আমাদের এখানে গ্রাম্য জায়গা তো, তো আত্মীয় বাড়ি গেলে অন্তত আমি এভাবে যাই না, আমি শাড়ি পরেই যাই। তো সেই জন্য আর বললাম থাক ফোন করো না, একদিন না হয় এসে ঘুরে যাব তখন। এই মেলাটা কিন্তু যেখানে হচ্ছে সেটা নদী, এই নদীটার নাম হচ্ছে কপাললোচন, এরকমটা আমি শুনেছি, বরের মুখ থেকে শুনেছি, কিন্তু কতটা কি সঠিক আমি কিন্তু বলতে পারবো না। আর এই জায়গাটার নাম হচ্ছে বাঁশবনি, সবং থেকে একটু ভেতরে। তো দেখো এখানে কিন্তু আমাদের এদিককার মেলায় দেখেছি 10 টাকা, 15 টাকা, 40 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 15 টাকা, হরেক মাল 40 টাকা, হরেক মাল 6 টাকার পর্যন্ত মাল আছে জানো। তো আমি এখান থেকে দেখো কিছু নিয়েছিলাম, বরকে বললাম চলো না শাক টাক ধোয়ার জন্য ঝুড়ি খুব সুন্দর হয়, তো ছোটো একটা ঝুড়ি, ছোটো একটা গামলা টাইপের একটা নিই। তো এগুলো যেহেতু প্লাস্টিকের, 10 টাকার জিনিস আর কতই বা ভালো হবে, 10-15 টাকা, এটা মনে হয় 15 টাকার জিনিস, যাই হোক। তো আমার ছেলে দেখাচ্ছে ওইটা দেখাও ওইটা দেখাও, আমি তো খুঁজেই পাচ্ছি না আরে কী জিনিসটা দেখাবো বল। তো তারপরে ও কিন্তু সেই ক্লে রঙগুলো যেগুলো হয় তো ওইগুলো পছন্দ করছে, বাট ওগুলো একটা একটা 10 টাকা করে। ওর ভালো ভালো যত ক্লে ছিল সেগুলোকে তো সব নষ্ট করেছে, ওগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পরেই কিন্তু নষ্ট করে ফেলবে, তো সেজন্য ওগুলো কিন্তু দেইনি। ও আবার একটা সেই পাইপগুলোকে নিয়েছে। তারপরে আমি দেখো চলে গেছিলাম এখানে ভাবছিলাম যে চলো একটা লবণদানি কিনবো, তো সেই জন্য দেখো লবণদানিগুলো দেখছিলাম, কোনটা ভালো লাগে সেটাই দেখছিলাম। দুটো দেখালো দু রকমের, তো তার মধ্যে থেকে একটা পছন্দ হয়েছে আর কি। আর এখানে দেখো কি জিনিস, মেলায় গেলে জিনিস দেখলে আমার সত্যি সত্যি মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যেন সবই একটা একটা করে নিয়ে নিই। আমার এটা কেন মনে হয় জানি না। তো দেখো ওই যে ওই ধূপদানিটা দেখছো, ধূপদানিটা কিন্তু দারুণ সিস্টেমের, ওগুলো একটা নিতে হবে, আমি কিন্তু এখান থেকে নিয়ে নিই। তো চলো এবার যাওয়া যাক কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ বাড়ি থেকে অনেকক্ষণ আগে বের হওয়া হয়েছে। তো ওখানে দাঁড়িয়ে কিন্তু ঘুগনি খেয়ে নিয়েছিলাম, আর ঘুগনি খাওয়ার পরে একটু ফুচকা খাবো না কেমনটাই লাগছিলো, কারণ মেলায় গেলে মানে ফুচকাটা খাই আমি, ফুচকাটা একটু খেয়ে আসি, আমি বেশি খাই না জানো তো, 10 টাকার ফুচকা খাবো, 7টা 8টা যাই দিক খাবো, ব্যাস চলে আসবো। আর তারপরে ভাবছিলাম যে এর আগের মেলাটায় না আমি আইসক্রিম খাইনি, তাই মনটা কেমন যেন একটু আইসক্রিম আইসক্রিম করছিলো। তারপরে ভাবলাম ফুচকাটা খেয়ে নিই, তারপরে এবার আইসক্রিমের দোকানে যাব। এখানে দেখো বর কিন্তু অনেকগুলো জিনিস কিনে নিয়েছিল খাওয়ার জন্য। আমার ছেলে খাবে পপকর্ন, তো পপকর্ন কিনে দিয়েছিল, এদিকে নিয়েছিল জিলেপি, এদিকে নিয়েছিল পরোটা, ঘুগনি। এইখানে দেখো এগুলোকে আমাদের এদিকে বলে চঙা ভাজা, চোঙার মতো, চোঙের মতো তো তাই বলে চঙা ভাজা। আর আমি নিয়েছিলাম একটা আইসক্রিম চকলেট ফ্লেভারের, তো এটা আমার ভীষণ ভালো লাগছিল, ওটা কিন্তু খেতে খেতে বাড়িতে যাব সেই প্ল্যান মতো ওটাকে কিনেছি। তো চলো এবার কিন্তু চলে যাব বাড়ি, আর কিন্তু কিচ্ছু নেব না।
তো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এদিকে দেখো একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর একটু মেঘলা মেঘলা করেছে। ড্রেসগুলো একটু চেঞ্জ করব, চেঞ্জ করে ছেলেকে একটু পড়তে বসাবো, আর ও কি খায় দেখবো, কারণ ও মেলায় কিচ্ছু খায়নি, একটু ঘুগনিটা জাস্ট একটু মুখে নিয়েছিল, তবুও ওই কি বলবো 2-3 বার একটু মুখে নিয়েছে, তারপরে আর একটুও খায়নি। তো আর আরেকটা কথা, এই যে এইটা, এই আলমারিটার মতো আছে না ছোট্ট আলমারিটা, এটা আমার বাবুর জন্য আমি কিনেছি। এটা হচ্ছে আমার বাবুর আলমারি, ওপরটা বই থাকে, সারাদিনে 14 বার অগোছালো করে। এই আলমারিটা নিয়েছি বাবুর জন্য, ছোট্ট আলমারি। কেমন লাগছে বন্ধুরা? আর একটা এমনি ডাইনিং টেবিল একটা নিয়েছি, তো দেখেছো তোমরা, যেহেতু প্রায় জিনিসই আমি দেখাই সেজন্যই তোমাদেরকে বললাম, ওটা চোখে পড়লো তাই বললাম। তো বন্ধুরা চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।